হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। তো আজকের ভিডিওটা কে কে দেখার জন্য প্রস্তুত আছেন? তো অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে, আর আপনারা কিন্তু সবাই দেখবেন আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করে যাবেন। তো আজকে হচ্ছে আমি কি কি করব সারাদিন, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো সকালবেলার নাস্তা, তো সকালে হচ্ছে আমরা নাস্তা খাই। তো নাস্তা খাওয়ার পর হচ্ছে এই তো ভাত বসাই দিয়েছি। সকালবেলা চা না হলে ভালোই লাগে না। আর এই তো ডাল রান্নাও এখানে হয়ে গেছে। তো ডাল রান্না করে নিয়েছি আগেই, ভাত রান্নার আগে হচ্ছে ডাল রান্না করে নিয়েছি। আর এই যে এখানে একটা জাম্বুরা আছে, তো এই জাম্বুরা ভর্তা করব। তো জাম্বুরাটা ভর্তা করব, আরও আরও অনেক কিছু করব, সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে একটা জামা বানাইতাছি, এটা হচ্ছে আয়রামনির জন্য একটা গারারা বানাইতাছি। তো গারারাটা খুবই সুন্দর হয়েছে, তো একদিন আপনাদেরকে দেখাবো যে কীরকম বানিয়েছি, তো অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এই গারারাটা খুবই সুন্দর হয়েছে। আর এখানে লেস ব্যবহার করা হয়েছে, গস কাপড় কেনা হয়েছে, গস কাপড়ের সাথে এখানে লেস মানে আলগা লেস এনে আর কি বসাইছি, মানে সেলাই করছি। তো খুবই সুন্দর লাগছে, মানে মিলে খুবই ভালো লাগছে। তো আগে হচ্ছে আমি জামাটা বানিয়ে নিয়েছিলাম। আর এই তো এইখানে আমি সালোয়ারটা শুধু এলাস্টিক লাগাইতাছি। সালোয়ারটা এলাস্টিক লাগাইলে হচ্ছে মানে গারারাটা রেডি হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে, সত্যি কথা বলছি, অনেক সুন্দর হয়েছে। আপনারা না দেখলে হয় বুঝবেন না। তবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওর ভিত্তে একটু দেখিয়ে দিব। যেই তো এটা বানিয়েছি আমরা আমাদের শুক্রবার পরার জন্য। যাই হোক, শুক্রবার একটু মেহমান আসবে, তাই হচ্ছে আয়রামণিকে আয়রামণির আম্মু কাপড় এনে দিয়েছি আর আমি বানিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, তো ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, তো আপনারা দেখলেই বুঝবেন। তো আপনাদের সাথে তো শেয়ার করবই। আর কিভাবে দেখেন আমি এলাস্টিকটা লাগাইতেছি খুব সুন্দর করে, সহজ, মানে যে কোনো কাজ হচ্ছে একবার যদি আপনি পেরে যান তাহলে ওইটা করতে কোনো কঠিন না, মানে খুবই সহজ হয়ে যায়। তারপরে হচ্ছে শেষ, মানে দিনের বেলা শেষ হয়ে গেল, রাত্রে আসলাম। আর রাত্রে এসে এখানে বসে বসে আইসক্রিম খাইতেছিলাম। আর এখানে তিনটা পেঁপে নিয়ে নিয়েছি, সেগুলি হচ্ছে কাটবো। কাটানোর আগে হচ্ছে মানে আইসক্রিম খেয়ে নিলাম। যাই হোক, এখানে ভালো করে ধুয়ে নিয়েছি আমি পেঁপেগুলি, দেখতে পাচ্ছেন পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে এই তো কাটাকাটির পালা। মানে পেঁপেগুলি অনেক মিষ্টি ছিল, কি বলবো, অনেক মিষ্টি ছিল, খুবই ভালো লাগতেছিল মানে এই পেঁপেগুলি। আর কাটার সময় খুবই ভালো লাগছে। আর একটা সত্যি কথা বলতে, মানে আমরা হচ্ছে ফল কাটার জন্য ফল খাওয়া হয় না আমাদের, মানে ফল কাটতে একদমই ইচ্ছা করে না। আর যদি কাটা হয়, কাইটা রাখলে হচ্ছে মানে খাওয়া হয়, কিন্তু কাটার জন্য কেউ ফল খাইতে চায় না সহজে। তাই ভাবলাম আমার একটু খিদা পেয়েছিল, তার ভাবলাম যে আজকে নাই হয়তো পেঁপেগুলি কাটিয়ে, যেহেতু আনা হয়েছে অনেক দিন ধরে, পেঁপেগুলি কাটা হয় না, খাওয়া হয় না, তার কারণে হচ্ছে কাটলাম। আর এই তো আমি পেঁপেটা কেটে মানে অবাক হয়ে গেছি, এত বড় একটা পেঁপে, বিশ্বাস করবেন না, একটা দানা হয় না পেঁপের ভিতরে। মানে আমি তো পুরাই অবাক, মানে পেঁপে এত বড় একটা পেঁপে দানা হইল না। যাই হোক, এগুলি হচ্ছে দানা না হওয়ারই কথা, কারণ এগুলোই তো মেডিসিন দিয়ে তারপর হচ্ছে পাকায়, যার কারণে হচ্ছে দানা হয় নাই। মানে ছোট থাকতে হচ্ছে গাছের পেঁপেগুলি পেরে তারপর হচ্ছে ওনারা ইয়া করে। যাই হোক, পেঁপেটা কিন্তু মিষ্টি আছিল, অবশ্যই এটা স্বীকার করতে হবে, পেঁপেটা কিন্তু বেশ মিষ্টি আছিল। যেহেতু আমি খেয়েছি তাই তার জন্য জানি মানে অনেকটা মিষ্টি আছিল। তো সবগুলি হচ্ছে এইভাবে কেটে নিব, কেটে নিব। আর যাই হোক, আমার এখানে একটু সমস্যা হচ্ছে, মানে আলোটা আর কি হয়ে গেছে। আচ্ছা, ওইটা কোনো ব্যাপার না, মানে আলোটা হচ্ছে হাফ ডাউন করতেছে আমার মোবাইলের। তো এখানে হচ্ছে মানে আমার অপোজিট পাশে আর কি কেউ হয়তো দাঁড়িয়েছিল, যার কারণে ভিডিওটা অন্ধকার হয়ে গেছিলো। তো আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আর এই তো আমি একটু দেখালাম আপনাদেরকে কত সুন্দর লাগছে, আর কালারটা খুবই সুন্দর। এই যে কে জানি অরেঞ্জ কালার, মানে অনেক সুন্দর, মানে ভালোই লাগতাছিল, কালারটা বেশি ভালো লাগতাছিল, মিষ্টিও ছিল, অনেক মিষ্টি। তো যারা যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। আর আমার পক্ষ থেকে তো ভালোবাসা আছে তাদের জন্য, তাদেরকেও আমি সাপোর্ট করি অনেক। যারা আমাকে সাপোর্ট করে তাদেরকে আমি অবশ্যই অনেক অনেক সাপোর্ট করি। আর যারা আমাকে সাপোর্ট করবেন অবশ্যই আমার থেকে সাপোর্ট পাইবেন, এমন কেউ বাদ যাবে না যে আমাকে সাপোর্ট করছেন আমি আপনাদেরকে সাপোর্ট করব না। তো সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করব। আর এই তো এখানে হচ্ছে রাত্রের জন্য হচ্ছে আমি এখানে ভাত বাগার দিব। আপনারা মানে কে কে খাইছেন অবশ্যই জানাবেন। আমরা কিন্তু অনেকবারই খাইছি, আমাদের ঢাকা শহরে এই ভাত বাগারটা অনেক ফেমাস, তো এটা অবশ্যই কিন্তু আমরা খাই। তো এখানে আমি এই যে ধনিয়া পাতা কেটে নিয়েছি, যেটা আমার গাছের, আপনাদের সাথে শেয়ার করি নাই। গাছ থেকে হলো ছিললে আপনারা দেখলে বুঝতে পারতেন যে আমার গাছে কি সুন্দর সুন্দর ধনিয়া পাতা হয়েছিল। আর সাথে আমি দুইটা ম্যাগি মশলাও নিয়ে নিয়েছি আর দুইটা ডিম নিয়েছি। যেহেতু আমি আর ফারহানার বাবা খাবে, আর আমার মেয়েটা ছোট, ওর তেমন কিছু লাগে না, তো তার জন্য আমরা দুইটা ডিম দিয়েছি আর ভাত বাগার দিয়ে নিতেছি। আর এটা কোনো ঝামেলা না। তো এটার ভিতরে হচ্ছে আপনারা চাইলে এখানে কাঁচামরিচ অ্যাড করেছেন, আবার শুকনো মরিচও অ্যাড করা যায় এটার সাথে। তো শুকনো মরিচটা দিলে অনেক ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। তো আমি এখানে আজকে শুকনো মরিচটা অ্যাড করি নাই, কারণ হচ্ছে আমার বাচ্চা খাবে, বাচ্চাদের জন্য হচ্ছে ঝাল যত কম দিবেন ততই ভালো। আর এখানে আমি কিন্তু বেশ কাঁচামরিচ দিয়েছি, মানে কাঁচামরিচের ঝালটা খাওয়াটা ভালো। আর শুকনো মরিচের ঝালটা খেলে হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়, যার কারণে আমি আজকে আর শুকনো মরিচটা অ্যাড করি নাই। আর এখানে আমি এই তো দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, দুইটা মশলাই কিন্তু আমি দিয়ে দিব। আর এই তো আমার মোটামুটি হয়ে আসছে। তো আমি এখানে হচ্ছে ওর সাথে লবণ অ্যাড করেছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে কিন্তু লবণ অ্যাড করছি, তো আপনারা কিন্তু লবণ দিতে ভুলবেন না, অবশ্যই লবণ দিবেন। তারপর এটাকে একটু কালার করতে চাইলে আপনারা একটু মরিচ ফাঁকি দিতে পারেন বা একটু হলুদ ফাঁকি দিতে পারেন, তো আমি কোনোটাই দিব না। যাই হোক, পরের দিন আবার দুপুরবেলা চলে আসলাম। তো আজকে হচ্ছে এই তো এখানে চিটাগাঙ্গা পোয়া মাছ আনা হয়েছে। আর এই নদীর হচ্ছে গুড়া মাছ, মানে নদীর গুড়া মাছগুলি খুবই সুন্দর, আমার দেখে তো খুব ভালো লাগতেছিল। মানে নদীর মাছগুলি আমার কাছে খুব ভালো লাগছে, যতটা পোয়া মাছ দেখে না ভালো লাগছে, এই গুড়া মাছগুলি দেখে আমার বেশ ভালো লাগছে। মানে মাছগুলি খুবই সুন্দর। আর এই যে এখানে কিন্তু এই চিটাগাঙ্গা পোয়া মাছ আনছে। তো এর আগে হচ্ছে আমি এই মাছের নাম জানতাম না, তবে এগুলি আমার কাছে খুবই ভালো লাগছে মাছগুলি। আর এখানে সব মাছগুলি এখন কাটাকাটি হবে। আর এখানে আজকে একটু করলা ভাজি করেছিলাম, যেটা আপনাদেরকে একটু দেখালাম। আর এই ভিডিওটা হচ্ছে আমার 2 দিনে শ্যুট করা, তো 2 দিনে শ্যুট করার জন্য হচ্ছে এই ভিডিওটা একটু বড় হয়েছে। যাই হোক, আপনারা কষ্ট করে দেখে নেবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এতক্ষণ ধরে আমার সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আপনাদের কার কার পছন্দ নদীর মাছ? তো আমার কাছে তো নদীর মাছটা অনেক ভালো লাগে। আর নদীর মাছটা কে না পছন্দ করে, সবাই পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে নদীর মাছ। তারপরে হচ্ছে এই মাছগুলি হচ্ছে গুঁড়ো মাছগুলি হচ্ছে আমার শাশুড়ি কাটতাছিল, আর বড় পোয়া মাছগুলি সবগুলি আমি কাটছি, সেগুলি আমি কাটছি। আর মানে আমি মাছ কাটতে পারি না তেমন একটা বেশি, যেহেতু মাছ আগে কখনো কাটা হয় নাই। মানে আমাদের বাসায় আম্মুই সবসময়, আমার মা সবসময় মাছ কাটতো, আমি কখনোই কাটতাম না, যার কারণে আমার মাছ কাটা তেমন একটা আইডিয়া নাই। তবে রান্না বাড়া আমি অনেক ভালো পারি, সেটা অনেক আইডিয়া আছে। মানে কিভাবে রান্না করলে রান্না যে মজা হবে সেটা আইডিয়া আছে অনেক। যাই হোক, এখানে আমার শাশুড়ি মাছ কাটতাছিল আর আমি এখানে বসে বসে দেখতাছিলাম। পরে হচ্ছে আমি মাছ কাটলাম, কারণ আমার একটু কাজ আছিল। আজকে হচ্ছে মানে ছাদের উপরে নিয়ে তোষক বালিশ এগুলি হচ্ছে রোদ্রে দিছে শুকার জন্য, মানে অনেক রোদ। ভাবলাম যাই হোক আজকে তোষক মোষকগুলি শুকিয়ে নিই, ভালো লাগবে। যাই হোক, এইখানে আমি টমেটো হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলি কেটে নিয়েছি, খুবই সুন্দর করে কেটে নিয়েছি, তো আপনাদের সাথে দেখাইলাম। আর এইখানে হচ্ছে মাছগুলি আমি মেখে নিয়েছি হলুদ মরিচ লবণ দিয়ে।
আর এই তো এখানে কিছু মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে বাকি মাছগুলি এখন ভেজে নিব। ফ্রাই প্যানে এখন এই দিয়ে দিব মাছগুলি আমি। এই তো দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলি মাছ ভেজে নিব সুন্দর করে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে হচ্ছে ভালো লাগবে আর বুঝতে পারবেন। আর এক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ সবাই আমাকে অনেক ভালোবাসা দেন তার জন্য। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন তাদের তো আরও বেশি বেশি ভালোবাসা আমার পক্ষ থেকে। তো অবশ্যই জানাবেন যে এই পর্যন্ত কে কে আমার সাথে ছিলেন, তো কমেন্ট করে যাবেন, আপনাদেরকে আমি সবাইকে সাপোর্ট করব। তো এই তো মাছ রান্না শুরু হয়ে গেল। তো মাছটা হচ্ছে আমি টমেটো দিয়ে ভুনা করব, যার কারণে হচ্ছে টমেটো দিয়ে দিলাম। আর কিছু পেঁয়াজ দিয়েছি আর টমেটো দিয়েছি যাতে একটু ঝোলটা একটু ঘন হয়, যার কারণে। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম। আর আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে বেশ ভালো লেগেছে, আর নিজের ভিডিও ভালো লাগবে না এমন কোনো কথা নেই। যাই হোক, আমার ভিডিও কিন্তু আমি দেখি না, আপনাদের ভিডিওটাই বেশি দেখি, কারণ আপনারা আমাকে ভালোবাসেন, তার জন্য আপনাদের ভিডিওটা আমার দেখতে খুব ভালো লাগে। আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল। নেক্সট কোনো অন্য ভিডিওতে আবারও দেখা হবে, অন্য কোনো ভিডিওতে খুব সুন্দর আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। আর আমার জন্য, আমার মেয়ের জন্য, আমার পরিবারের জন্য, সবাইয়ের জন্য দোয়া করবেন। আর আমার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে দোয়া এবং ভালোবাসা দোনোটাই রইল। তো আজকের ভিডিওটা অবশ্যই এই পর্যন্তই, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো আজকে হচ্ছে আজকে এই পর্যন্ত কি। আর মাছ রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলতে ভুলবেন না। খুবই সুন্দর হয়েছে আমি জানি, কারণ নিজের জিনিস তো ভালোই হবে। আল্লাহ হাফেজ আজকের মতন।